আসসালামু আলাইকুম, Medicine Information BD চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকের এই ভিডিওতে আমরা যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব তার নাম হচ্ছে লুসেন্ট। আজকে আমরা এই ভিডিওতে লুসেন্ট মেডিসিনটির ব্যবহার, খাবার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া এবং দাম সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি এবং এই ভিডিওটি দেখে যদি আপনি উপকৃত হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। লুসেন্ট এই মেডিসিনটি প্রস্তুত করে থাকে রেনেটা ফার্মাসিউটিক্যালস এবং এর মূল উপাদান হচ্ছে ক্যালসিট্রায়ল। মূলত এই মেডিসিনটি কয়েকটি কাজ মানবদেহে সম্পাদন করে থাকে, যেমন রজনীবৃত্তি পরবর্তীকালীন হাড় ক্ষয় বা যাদের বৃক্কে ক্রনিক সমস্যা আছে, বিশেষত যাদের হেমোডায়ালাইসিস চলছে তাদের বৃক্কের অপারেশনের পরবর্তী হাইপো প্যারাথাইরয়েড এবং ভিটামিন ডি অভাবজনিত রিকেটস, যেমন হাইপোফসফেটেমিক ভিটামিন ডি প্রতিরোধ রিকেটস ইত্যাদি রোগের ক্ষেত্রে মূলত এই মেডিসিনটি সেবন করা হয়ে থাকে। যাদের শরীরে ভিটামিন ডি এর অভাবজনিত সমস্যা রয়েছে, হাড় ক্ষয়জনিত সমস্যা রয়েছে কিংবা শরীরের বিভিন্ন স্থানে হাড়ে ক্ষয়জনিত সমস্যা রয়েছে, ভিটামিন ডি এর অভাব পূরণ করার জন্য এবং এই দেহের হাড় ক্ষয় প্রতিরোধ করার জন্য এই মেডিসিনটি মূলত সেবন করা হয়ে থাকে। এবার আসুন জেনে নেওয়া যাক এই মেডিসিনটি সেবনের নিয়ম। লুসেন্ট মেডিসিনটি মূলত এই মেডিসিনটি প্রাথমিক অবস্থায় দিনে একবার আপনি সেবন করতে পারেন এবং প্রতিদিন রাত্রেবেলা খাবার গ্রহণের পর আপনি এই মেডিসিনটি সেবন করতে পারেন। এবার আসুন জেনে নেওয়া যাক এই মেডিসিন সেবনের ফলে যে সমস্ত পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে ক্ষুধামন্দা, মাথা ব্যথা, বমি হওয়া, কোষ্ঠকাঠিন্য বা ক্রনিক পার্শ্ব প্রতিক্রিয়া হলো জ্বর, পানিশূন্যতা, মূত্রনালীর সংক্রমণ, অতিরিক্ত মূত্রত্যাগ, উদাসীনতা ইত্যাদি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। তবে অবশ্যই সতর্ক থাকবেন। পার্শ্ব প্রতিক্রিয়ার মাত্রা যদি অত্যাধিক পরিমাণে বৃদ্ধি পায় সেই ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ গ্রহণ করবেন এবং গর্ভকালীন এবং স্তন্যদানকালীন সময়ে অবশ্যই চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো মেডিসিন সেবন করবেন না। অবশ্যই এই মেডিসিনটি যদি গর্ভকালীন এবং স্তন্যদানকালীন সময় সেবন করতে হয় সেক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ নিয়ে গ্রহণ করবেন। এবার আসুন জেনে নেওয়া যাক এই মেডিসিনের বর্তমান বাজার মূল্য। এই লুসেন্ট প্রতি পিস ট্যাবলেটের মূল্য হচ্ছে 10 টাকা। আপনার নিকটস্থ ফার্মেসিতে আশা করছি এই মেডিসিনটি আপনি পেয়ে যাবেন। এই মেডিসিন সম্পর্কে যদি আপনার কোনো প্রশ্ন অথবা জিজ্ঞাসা থাকে তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন।